আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গত পর্বে আলোচনা করছিলাম ডেটা ট্রান্সমিশন মোড এর প্রকারভেদ সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব এর পরের ধাপ, প্রাপকের সংখ্যা এবং ডেটা গ্রহণের অধিকারের উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মোডকে আবার তিন ভাগে ভাগ করা হয়। প্রধানত ডেটা ট্রান্সমিশন মোডকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হয়। তা হলো simplex, half duplex, full duplex. এবং প্রাপকের সংখ্যা ও ডেটা গ্রহণের অধিকারের উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মোডকে আবার তিন ভাগে ভাগ করা হয়। তা হলো, এক নম্বর হলো ইউনিকাস্ট, মাল্টিকাস্ট এবং ব্রডকাস্ট। আজকে আমরা এই তিনটা সম্পর্কে আলোচনা করব অল্প সময়ের মধ্যে, তা আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা আলোচনা করব ইউনিকাস্ট সম্পর্কে। ইউনিকাস্টটা মূলত কি? যে পদ্ধতিতে প্রেরক হতে শুধুমাত্র একজন প্রাপক ডেটা গ্রহণ করতে পারে। মনে রাখতে হবে, প্রেরক শুধুমাত্র একজন, শুধুমাত্র একজন প্রাপক গ্রহণ করতে পারে। মনে করেন এটা একটা প্রেরক আর এটা প্রাপক, মানে এখানে অসংখ্য প্রাপক আছে, মাত্র একজন প্রেরক। প্রেরক হতে এটা হল প্রেরক, এখানে অসংখ্য কি রয়েছে? প্রাপক রয়েছে। সেখান থেকে শুধুমাত্র একজন প্রাপক ডেটা গ্রহণ করতে পারবে, সেটাই কি মূলত হলো ইউনিকাস্ট। আপনারা বুঝতে পারলেন মনে হয়, না বুঝলে আবার ভিডিওটা টেনে দেখতে পারেন। এবং আমি আবার বলে দিচ্ছি কারণটা কি। যে পদ্ধতিতে প্রেরক, এখানে মনে করেন প্রেরক একজন, শুধুমাত্র একজন প্রাপক, মানে এগুলো সবগুলো প্রাপক, শুধুমাত্র একজন প্রাপক, এর প্রেরক, এটা হলো প্রেরক, এটা হলো প্রাপক, শুধুমাত্র একজন প্রাপক, শুধুমাত্র একজন প্রাপক ডেটা গ্রহণ করতে পারে, তাকে ইউনিকাস্ট বলে। অথবা এখানে এটাই গ্রহণ করতে পারবে, সেখানে শুধু একজন, মানে তীর চিহ্নটা যদি একদিকে হয় তাহলে এটা হলো ইউনিকাস্ট। যদি আমরা এটাই দিই তাহলে সেটা ইউনিকাস্ট। মাত্র এখানে অসংখ্য কি থাকবে? প্রাপক থাকবে, যে কোনো একজন গ্রহণ করতে পারবে ডেটা, সেটাই হলো ইউনিকাস্ট।
এখন দেখব ইউনিকাস্টের উদাহরণ। মনে করেন আমি কিছুক্ষণ আগে যেটা বুঝেছি সেটাই হলো মূলত ইউনিকাস্ট। এটা একটি প্রেরক আর এখানে অসংখ্য প্রাপক রয়েছে, সেখান থেকে যে কোনো একজন ডেটা গ্রহণ করছে, সেটাই মূলত হলো ইউনিকাস্ট। টেলিফোনের মাধ্যমে মানে আমি মনে করেন আমরা টেলিফোনের সঙ্গে কথা বলি, আমি কিন্তু একজনের সাথে কথা বলতে পারবো, সেটাই হলো ইউনিকাস্ট। শুধুমাত্র একজনের সাথে কথা বলবো। আমরা কথা বলি মানে অন্যজন বন্ধু বান্ধবের সাথে কথা বলি, মানে পরিবারের সাথে কথা বলি, সেটা একজনের সাথে কথা বলি, সেটাই বলা হয় ইউনিকাস্ট। টেলিফোনের মাধ্যমে কথা বলি, সেটা হলো ইউনিকাস্ট। SMS, আমরা SMS দিই কাউকে। আর একটা কথা আছে গ্রুপ SMS এবং গ্রুপ কল, সেটা কিন্তু আরেকটা পড়বে, মানে সেটা হলো মাল্টিকাস্টে যাবে। এটা হলো ইউনিকাস্ট, শুধুমাত্র একজন, আমরা কথা বলি, SMS দিই, একজনকে আরেকজনকে মেসেজ দিই, SMS দিই, সেটাই মূলত ইউনিকাস্ট। ফ্যাক্স, আমরা ফ্যাক্সের মাধ্যমে আরেকজন তথ্যের মাধ্যমে আরেকজনের কাছে তথ্য পাঠাই। এখন মূলত মোবাইল ইমেল চলে আসছে, ইমেল, হোয়াটসঅ্যাপ এগুলো মেসেজ চলে আসছে, তাই আমরা সেখানে মেসেজগুলো দিই। আগেকার দিনে এই উন্নত উন্নত প্রযুক্তিগুলো ছিল না, তাই ফ্যাক্স ব্যবহার করতো, ফ্যাক্সের মাধ্যমে একজন আরেকজন তথ্য গ্রহণ করতো। স্মার্টফোন মানে মোবাইল, মোবাইলের মাধ্যমে একজন আরেকজনের মানে ডেটা গ্রহণ করতে পারে, শুধুমাত্র প্রেরক শুধুমাত্র একজন প্রাপকের ডেটা গ্রহণ করতে পারে। ওয়াকি টকি, ওয়াকি টকি মূলত আর্মিরা ব্যবহার করে, মানে পুলিশ বাহিনীরা ব্যবহার করা হয়ে থাকে। আপনারা বুঝতে পারলেন মূলত ইউনিকাস্ট সম্পর্কে। এখন আলোচনা করব মাল্টিকাস্ট সম্পর্কে। মাল্টিকাস্টটা মূলত কি? যে পদ্ধতিতে প্রেরক হতে একাধিক নির্দিষ্ট প্রাপক ডেটা গ্রহণ করতে পারে তাকে মাল্টিকাস্ট বলে। এখানে আমি কাজ দিয়ে ফেলছি, মানে এডিটিং করতে সমস্যা হয়েছে, এটা হবে মাল্টিকাস্ট হবে। এখানে কাস্ট, এখানে কাজের জায়গায় কাস্ট হবে, এখানে মাল্টিকাস্ট এখানে লেখা আছে, এখানে মাল্টিকাস্ট হবে। যে পদ্ধতিতে প্রেরক হতে একাধিক নির্দিষ্ট প্রাপক, এখানে একাধিক, এখানে একাধিক, এখানে কয়েকটি মানে অনির্দিষ্ট প্রাপক রয়েছে, সেখান থেকে একাধিক গ্রহণ করতে পারবে, একাধিক সবাই গ্রহণ করতে পারবে না, একাধিক। মনে করেন এখানে 60 জন, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এখান থেকে এ বি মানে এটা বি, একাধিক ডেটা গ্রহণ করতে পারবে। এটা উদাহরণের মাধ্যমে করলে বুঝতে পারবেন।
এখানে ও হলো ওয়ান সার্ভার সেন্ডার, মানে একজন প্রেরক রয়েছে, একজন প্রেরক, এখানে অসংখ্য পরিমাণ কি রয়েছে, প্রাপক রয়েছে। একাধিক নির্দিষ্ট প্রাপক ডেটা গ্রহণ করতে পারবে। এখানে লাল বৃত্তগুলো যেগুলো রয়েছে লাল, এগুলো হলো মূলত ডেটা গ্রহণ করছে, আর যেগুলো হলুদ রয়েছে সেগুলো ডেটা গ্রহণ করতে পারে নাই। মানে একাধিক নির্দিষ্ট প্রাপক ডেটা গ্রহণ করতে পারবে, সবাই গ্রহণ করবে না, কিছু সংখ্যক ডেটা মানে কিছু সংখ্যক প্রাপক ডেটা গ্রহণ করতে পারবে, সেটাই মূলত হলো মাল্টিকাস্ট। সবাই গ্রহণ করবে না, একাধিক মানে একাধিক নির্দিষ্ট মানে নির্দিষ্ট পরিমাণ ডেটা গ্রহণ করতে পারবে। উদাহরণের মাধ্যমে দেখালে আপনারা সহজে বুঝতে পারবেন। গ্রুপ SMS, আমরা মোবাইল ফোনে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, মানে বিভিন্ন গ্রুপে কথা বলি, সেখানে একাধিক ডেটা গ্রহণ করতে পারে, একাধিক নির্দিষ্ট প্রাপক। এখানে তো সবাই নেই, একাধিক মানে কিছু সংখ্যক, মানে কিছু সংখ্যক প্রাপক রয়েছে। মনে করেন আমি একটা হোয়াটসঅ্যাপে গ্রুপে মেসেজ দিলাম, সেটাকে সবাই একাধিক দেখছে। মনে করেন আমরা ক্লাসে রয়েছি, মানে ক্লাসে কিছু সংখ্যক স্টুডেন্টের গ্রুপ রয়েছে, সেখানে গ্রুপ খোলে, মানে মোবাইল হোয়াটসঅ্যাপে বিভিন্ন টেলিগ্রামে গ্রুপ খোলে, সেখানে তো সবাই থাকে না, কিছু সংখ্যক থাকে, সেখানে ডেটা প্রাপক নির্দিষ্ট পরিমাণ ডেটা গ্রহণ করতে পারে, সেটাই মূলত হলো কি মাল্টিকাস্ট। এটা মূলত কি টেলিকনফারেন্স, এখানে টেলিযোগাযোগের মাধ্যমে কথা বলতেছে কয়েকজন, টেলিকনফারেন্স। আর হলো ভিডিও কনফারেন্স, এখানে নির্দিষ্ট একাধিক নির্দিষ্ট প্রাপক রয়েছে, ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে ডেটা গ্রহণ করে থাকে মাল্টিকাস্ট। এগুলো মূলত এমসিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ। এখন তো বুঝতে পারলেন আপনারা, মানে মাল্টিকাস্টগুলো হলো group SMS, video conferencing, teleconference, এই নির্দিষ্ট মূলত হলো মাল্টিকাস্ট। এখন জানবো ব্রডকাস্ট সম্পর্কে। ব্রডকাস্ট মূলত কি? যে পদ্ধতিতে প্রেরক হতে সকল ডেটা গ্রহণ করতে পারে, সবাই সব প্রাপক ডেটা গ্রহণ করতে পারবে। যে পদ্ধতিতে প্রেরক হতে সকল ডেটা গ্রহণ করতে পারে তাকে কি বলে? ব্রডকাস্ট বলে। সকলের ডেটা গ্রহণ করতে পারবে। উদাহরণের মাধ্যমে দেখা যাক। এখানে এটা হলো প্রাপক, এটা হলো মানে প্রেরক, প্রাপক। এখানে এই প্রেরক যা ডেটা দিছে সবাই গ্রহণ করতে পারছে, সেটাই মূলত হলো মাল্টিকাস্ট। ব্রডকাস্ট, সেটাই মূলত হলো ব্রডকাস্ট। সবাই ডেটা গ্রহণ করতে পারবে, সকলেই বিভিন্নভাবে সকলে ডেটা গ্রহণ করতে পারে, সেটা হলো ব্রডকাস্ট।
কিছু উদাহরণ: টেলিফোন, রেডিও। মনে করো সকলে ডেটা গ্রহণ করতে পারবে মানে রেডিও, টেলিভিশন, বিশেষভাবে টেলিভিশনে। টেলিভিশনে যা দেখায় তা আমরা সকলে দেখি এবং রেডিওতে মানে রেডিও বেতার কেন্দ্র থেকে যা কিছু সম্প্রচার করে তা সকলে একসাথে সঙ্গে সরাসরি সম্প্রচার সবাই একসাথে সঙ্গে, তাই সেটা হলো ব্রডকাস্ট। আর এটা হলো শ্রেণীকক্ষ পাঠদান। শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদান, সেখানে যতজন স্টুডেন্ট রয়েছে শ্রেণীকক্ষের ভিতরে শিক্ষক যা বলে তা শোনে, সেজন্য সেটা হলো ব্রডকাস্ট। আজকে আপনারা সবগুলো বুঝতে পারলেন। আর এটা বলে দিই, প্রথমে আমরা কী করছিলাম, আলোচনা করছিলাম ইউনিকাস্ট সম্পর্কে। ইউনিকাস্ট তা মূলত শুধুমাত্র একজন ডেটা গ্রহণ করতে পারবে। তারপর কি রয়েছে মাল্টিকাস্ট, একজন থেকে অসংখ্য একাধিক একাধিক ডেটা গ্রহণ করতে পারে। আর পরেরটা হলো ব্রডকাস্ট। ব্রডকাস্ট হলো সকলে।